চাঁপাইনবাবগঞ্জের চৌমুহনী এলাকায় কোচিং থেকে ফেরার পথে পেছন থেকে ট্রাকের ধাক্কায় নিহত হয়েছে ফাতেমা খাতুন নামের এক শিশু শিক্ষার্থী। সোমবার ৮ই সেপ্টেম্বর বিকেল ৫:৩০টার দিকে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার চৌমুহনী বাঁশবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত শিশু ফাতেমা খাতুন ভবানীপুর রাজারামপুর এলাকার ইসমাইল হোসেনের মেয়ে। স্থানীয় বাসিন্দা, নিহতের স্বজন, হাসপাতাল ও পুলিশ সূত্রে জানা যায়, বিকেলে কোচিং শেষে হেঁটে বাসায় ফিরছিল ফাতেমা। এ সময় পেছন থেকে আসা এরফান অটো রাইস মিলের একটি ট্রাক ধাক্কা দিলে গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। এ ঘটনায় ট্রাকটিকে আটক করে ভাঙচুর করে স্থানীয়রা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ২৫০ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের জরুরি বিভাগের মেডিকেল অফিসার ডক্টর ইসারুল ইসলাম বলেন, হাসপাতালে নিয়ে আসার আগেই তার মৃত্যু হয়েছিল। মৃত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। মাথায় প্রচণ্ড আঘাতে প্রচুর রক্তক্ষরণ হয়েছিল। চাঁপাইনবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিউর রহমান জানান, ট্রাকের ধাক্কায় হাসপাতাল নেয়ার আগেই ওই শিশুর মৃত্যু হয়েছে। ট্রাকটি পুলিশ হেফাজতে রয়েছে। এ ঘটনায় প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান ওসি। ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, Channel 21, চাঁপাইনবাবগঞ্জ।